হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে যে গাছটির সম্বন্ধে বলবো সেটার এক একটা আগেও ভিডিও আছে, কিন্তু তার ভ্যারাইটিটা আলাদা ছিল। সেটা হলো কাগজ ফুল bougainvillea. আগের যে ভ্যারাইটিটা ছিল সেটা পিঙ্ক কালারের একসঙ্গে গুচ্ছই হতো। এইগুলো সিঙ্গেল সিঙ্গেল হয়, গুচ্ছতেই হয়, কিন্তু সিঙ্গেল ফুল আপনি দেখতে পাবেন। দেখুন প্রত্যেকটা সিঙ্গেল ফুল, তো প্রচুর ফুল হয়েছে আজকে। এটা আমার ব্যালকনির অপোজিট সাইডে আছে, এখানে রোদ্দুর একটু বেশি পায়। এখন একটু বিকেলবেলার দিক করে এবার 3টে 3:30-এর মতন টাইম যাচ্ছে, তো এখন ওই জন্য রোদ্দুরটা একটু কম, রোদ্দুরটা ওইটুকু জায়গাতেই আছে। মোটামুটি এখানে সারাদিন রোদ্দুর পায়, কোনো অসুবিধা হয় না। তো দেখুন প্রচুর ফুল হয়েছে। এটা আমি পুরো দেখালে এরকম পজিশনে আছে গাছটা। বেশি বয়স নয়, আমার কাছে এসে তো বেশি বয়স নয় গাছটার, কারণ আমি কিনেছি এটা মোটামুটি 3 মাস হলো। তো দেখুন বড় টব পাইনি, ওই জন্য বালতিতে বসিয়েছি। নিচে প্রচুর হোল আছে। অবশ্যই যখন প্লাস্টিকের বালতিতে বসাবেন তখন নিচে প্রচুর হোল করবেন, এবং তাতে আপনারা যদি খুঁড়ি পান বেশি করে বা পাথর কুচি বা নুড়ি পান তাহলে সেটাও দিতে পারেন, বা আমি দিয়েছি যেটা আসলে সেটা সোলার কুচো। প্রচুর থার্মোকল আসে যখন যাই আপনি ইনস্ট্রুমেন্ট কিনুন না কেন, যাই কিছু কিনুন, তা সেই থার্মোকল কুচো করে এর ভেতরে দেওয়া আছে, তারপরে বালি, তারপরে মাটি দেওয়া আছে। তো নর্মাল মাটি, মাটির সঙ্গে অল্প একটু ভার্মি কম্পোস্ট, খুব অল্প, মানে যদি আপনি 50% আপনি গার্ডেন সয়েল দেন তো স্যান্ড মোটামুটি আপনাকে 30% দিতেই হবে, আর 20% না হলে 40% স্যান্ড দিয়ে আপনি 10% ভার্মি কম্পোস্ট দিন। খুব একটা বেশি জল ধরে রাখলে এই গাছের কিন্তু সমস্যা, কারণ যত জল বেশি ভেতরে ধরে রাখবে এই গাছে কিন্তু ফুল আসতে চাইবে না। যেরকম আমি অ্যাডেনিয়ামে বলেছিলাম যে যত কম জল দেবেন তত ভালো ফুল হবে, তো এতেও তাই। জল আপনি দিনে দুবার দিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু জল যেন দাঁড়িয়ে না থাকে আর মাটি যেন শুকিয়ে যায়। আমি দেখুন সকালবেলা জল দিয়েছিলাম একদম 8টা 9টার সময়। অনেকে বলেছিলেন যে আপনি এতবার কেন জল দেন, কাগজ ফুলের গাছে তো বেশি জল দেওয়া হয় না। তো আমি সকালবেলা জল দিয়েছি 9টা 9:30টায়। এখন এর মাটি দেখে কি আপনার একবারও মনে হচ্ছে যে এই মাটিটাতে আমি জল দিয়েছি? সত্যি সত্যি কেউ দেখে বলবে না এই মাটিটাতে আমি জল দিয়েছি। এবং যদি এটা কাঠিও ঢোকাই তাহলেও কেউ বলবে না যে এখানে আমি জল দিয়েছি, কারণ নিচ অব্দি পুরো শুকনো হয়, শুকিয়ে যায়। তো মাটি এমনই তৈরি করুন যাতে সেই মাটিতে জল ধরে রাখার ক্ষমতা অন্তত যেন একদমই না থাকে। যে জলটা দিচ্ছেন সেই জলটা যেন পুরো নিচ দিয়ে বেরোনোর পরিস্থিতি থাকে আর মাটিটা যেন শুকিয়ে যায়। আর মাটি যদি না শুকায়, রোদ্দুরেও যদি মাটি না শুকায়, তার মানে মাটিতে প্রবলেম আছে।
যদি একটা গাছকে আপনি কোনো একদম কড়া রোদে রেখে দেন, তার মাটি মোটামুটি 3-4 ঘন্টার মধ্যে শুকিয়ে যেতে বাধ্য, যদি আপনার মাটির রেশিও ঠিক থাকে। কিন্তু যদি দেখেন যে আপনার মাটি 3-4 ঘন্টাতেও শুকাচ্ছে না, তার মানে মাটিতে প্রবলেম আছে, যে বিকেলবেলাতেও এমন ভেজা আছে যে আপনি জল দিতে পারবেন না, তাহলে মাটিতে প্রবলেম আছে। মাটিতে জল ধারণ ক্ষমতা অনেক বেশি, তো তাতে বালি মেশান। বালি মেশালে আপনার ওই মাটির যে জল ধারণ ক্ষমতাটা সেটা কমে যাবে। কিছু কিছু গাছের ক্ষেত্রে জল ধারণ ক্ষমতাটা লাগে, সবসময় তো সবার পক্ষে সম্ভব না যে দিনে দুবার তিনবার ধরে জল দেবো। কিন্তু যত বেশি আপনি ড্রেনেজ সিস্টেম ভালো করবেন বা জল ধারণ ক্ষমতা কম করবেন, দিনে বেশিবার জল দিন, কিন্তু জল ধারণ ক্ষমতা কম হলে আপনার গাছটি ভালো থাকবে। কিছু কিছু গাছ আছে যেমন বগনভেলিয়া, অ্যাডেনিয়াম, ক্যাকটাস টাইপের গাছ, এরা জল পছন্দই করে না। আপনি দুবার তিনবার দিলেও সেই মাটি যেন শুকিয়ে যায়, সেই মাটি যেন ভেজা না থাকে, এটাই হলো মেন। তো আপনি কতবার জল দিচ্ছেন সেটা ব্যাপার নয়, আপনার মাটি শুকনো কিনা সেটা মেন একটা টিপস। আপনার মাটি যদি শুকিয়ে যায়, দিনে যদি চারবারও শুকায়, আপনি চারবার জল দিতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু মাটি যেন পুরো খটখটে শুকনো হয়ে যায়। এখানে দেখুন মাটি একদম শুকনো, কিছু নেই মাটিতে, জল কিচ্ছু নেই, পুরো শুকনো হয়ে গেছে একদম। তো এখন আমি জল দিতে পারেন। এখন যদি আমি জল দিই তাহলে এটা দিনে দুবার জল দেওয়া হবে। তো মোটামুটি দুবার জল দিলে এই গাছের জন্য যথেষ্ট। আর যাদের মাটিতে প্রবলেম আছে, যদি দেখেন যে মাটি ভেজা আছে, তো প্লিজ জল দেবেন না, আপনারা একদিন অন্তর অন্তর দিতে পারেন। প্রথম দিন দিলেন, তারপরের দিনটা রেস্ট দিন, জল দিলেনই না, তারপরের দিন জল দিন, তাতেও কোনো আপত্তি নেই। এই গাছ চট করে মরে না, এই গাছের একটু রোদ বেশি লাগে। আর খাবার আপনি যদি মাসে তিনবার একে খোল পচা দেন তাহলে যথেষ্ট, এর থেকে বেশি খাবারের দরকার লাগে না। আর একটা জিনিস আমাকে নার্সারির লোকেরা বলেছিল, জানি না আমি কোনোদিন ইউজ করে দেখিনি, তবে আমি চেষ্টা করব, যদি ইউজ করে ভালো ফল পাই তাহলে অবশ্যই বলবো। যে 10-26-26 বলে একটা এনপিকে আছে, যেটা আমরা সুফলা বলি, তো সেটা দিতে বলেছিল, আমি কোনোদিন দিইনি, সত্যি সত্যি বলতে কি কোনোদিন দিইনি। এটা দেখুন সিঙ্গেল কালারের ভায়োলেট কালারের কাগজ ফুল, এর পাতাগুলো খুব সুন্দর দেখতে হয়, বনসাই টাইপের হয়। আর এইগুলো থোকায় হয়, কিন্তু সিঙ্গেল সিঙ্গেলই ফুল। আগের যে ভিডিওটা দেখেছি দেখবেন, সেটাতে কিন্তু থোকা ফুলগুলো পুরো একসঙ্গে বাঞ্চে একদম থোকা থোকা হয়, তো সেটা এটা নয়। তো মোটামুটি খারাপ ফুল দেয়নি 3 মাসের মধ্যে। আমি একদম মানে ছোট গাছ তো এনেছি একদম বলবো না, মোটামুটি এরকমই হাইটের গাছ ছিল, কিন্তু ফুল ছিল না। ওরা আমাকে 3টে গাছ দেয়, ফুল খুব একটা বেশি ছিল না, একটা দুটো ফুল ছিল। আপনারা দেখেছেনও হয়তো, আমি যখন গাছটি এনেছিলাম তখনও একখানা পিকচার দিয়েছিলাম যে কী কী গাছ কিনেছি, তো তার মধ্যে ছিল গাছগুলো খুব একটা বেশি বিশাল ফুল ছিল বলবো না, কমই ছিল। তো এটা সেকেন্ড টাইম আমার কাছে ফুল হয়েছে। তো দেখুন প্রচুর ফুল হয়েছে, কোনো ডাল ফাঁকা নেই, সব ডালে ফুল আছে, সব ডালে কিন্তু ভর্তি ফুল আছে।
তো এইটা হলো এই bougainvillea-র কিছু ছোট টিপস। আর যখন ফুলের সিজন থাকবে না তখন আপনি একে শেপ দিতে পারেন কেটে ছেটে। রুট যদি খুব বেশি, আমার যেরকম এখন যে হাইটের বালতিতে বসিয়েছি, আমার আশা করছি আমাকে 2 বছর চেঞ্জ করতে লাগবে না। এবার জানি না চেঞ্জ করতে হবে কি না, যদি হতে হয় তাহলে বেশি রুট হয়ে যায় তখন তাকে কাটতে হতেও পারে, কিন্তু চেষ্টা করবো যাতে না কাটার। কারণ bougainvillea গাছটা আমি বড় করতে চাই, মানে এত বড়ই করতে চাই যে সেটা যদি এর থেকে মাটি বেশি লাগে তো আমি টপস মাটি পটের সাইজ বাড়িয়ে দেবো। আর একটু বড় করতে চাই যাতে একটু ওপর অবধি যায়। মোটামুটি এগুলো একটু বনসাই টাইপেরই গাছ, এগুলো খুব একটা লতানে নয়, তো খারাপ হয় না, ভালোই ফুল হয়। আর মোটামুটি এই বসন্তকাল বা গরমকালের টাইমটাতে বাগানটা আপনার ভরিয়ে রাখবে। নানা রকমের কালার হয়, আরও অনেক রকমের কালার হয়, সেই কালারও আপনারা এনে করতে পারেন। তো এছাড়া অবশ্যই পেস্টিসাইড স্প্রে করবেন, কিন্তু নিম অয়েল স্প্রে করুন। আমি বারবার বলবো, বারান্দায় যদি গাছ রাখেন তাহলে কেমিক্যাল ইউজ করবেন না, নিম অয়েল স্প্রে করুন, খুব ভালো কাজ করে। সব সময় কেমিক্যালে ভালো কাজ করবে এটা একদমই নয়, অনেক সময় কেমিক্যাল খেতে খেতে পোকাদেরও হজম হয়ে যায়, তো তখন কেমিক্যাল কাজ করতে চায় না। আমারও হয় মাঝে মাঝে কেমিক্যাল স্প্রে করলেও পোকা যেতে চায় না, অথচ নিম পাতার জল স্প্রে করলে চলে যায়। তো এটা ঘটনা, এটা কিছুটা সায়েন্সও বলতে পারেন। তো মোটামুটি যদি অর্গ্যানিক স্প্রে করেন সপ্তাহে একবার ধরে, তাহলে আশা করছি কোনো পোকাই আসবে না। পোকা যাতে না আসে তার জন্য আপনার আগে থেকে প্রিকশন নিন, তাহলে দেখবেন পোকাটা আসার চান্স অনেক কমে যাবে। যে মিলিবাগ হবে, এ হবে, এইসব একদমই হবে না। আর এর সম্বন্ধে এর ফাঞ্জিসাইড খুব কম লাগে, ফাঙ্গাসের প্রবলেম আমি এখনও পর্যন্ত দেখিনি, তবে মান্থলি একবার যদি ফাঞ্জিসাইড আপনারা স্প্রে করতে পারেন তো খুব ভালো হয়, কোনো অসুবিধা নেই। ফাঞ্জিসাইড যে কোনো জিনিসই আমি একটা জিনিস বলবো যে যত পারবেন কম ইউজ করুন, কিন্তু বেশি ইউজ করলে তার যে ফল বেশি ভালো হবে এটা একদমই নয়। আগে আমি তাই ভাবতাম, কিন্তু এখন ভাবনা চিন্তাটা টোটালি আলাদা করে দিয়েছি। বেশ যদি মনে করেন যে পরিমাণ বুঝতে পারছেন না তো কম ইউজ করুন, বেশি ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু উল্টে গাছের হিতে বিপরীত হতে পারে। যদি আর কোনো অজানা গাছ, যে গাছের সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নেই, সেই গাছের সঙ্গে তো একদমই কোনো এক্সপেরিমেন্ট করতে যাবেন না, কারণ সেই গাছের কি নেচার সেটা বুঝতে বুঝতে আপনার অন্তত 3-4 মাস সময় লেগে যাবে। তো এও 3 মাস, 4 3 মাস, 3.5 মাস আমার কাছে আছে। থাকার পর আমি এদেরকে নিচে নিয়ে এসেছি, এত সুন্দর ফুল দিয়েছে বলে। তো মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। দেখে বলবেন কীরকম লাগলো, আমার তো বেশ ভালোই লেগেছে। মোটামুটি প্রত্যেকটা ডালেই ফুল আছে, এই হলুদটা তো বিশেষ করে খুব সুন্দর ফুল দিয়েছে, অরেঞ্জ কালারের। আরও অনেক কালার হয়, আমি চেষ্টা করব সেগুলোকে জোগাড় করার, যদি করতে পারি তাহলে আবার একটা ভিডিও করে দেখাবো। কাগজ ফুলের অলরেডি একটা ভিডিও আছে, আমি তাও আবার একটা ভিডিও করলাম, কারণ এই ভ্যারাইটিগুলো আমার ওই ভিডিওটাতে নেই, এই ভ্যারাইটিগুলো আমি নতুন এনেছি। তো দেখে বলবেন কীরকম লাগলো। আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।